এতক্ষণ বাড়ি ছিল না, তো বাড়ি এসছে, এবার ওর পেছনে তো লাগতেই হবে, পেছনে লাগার জন্য চলে এসেছি।
চলে এসছি আমি বাড়িতে।
হ্যাঁ, কিছু কোশ্চেন করি তোমাকে?
ইয়েস।
কেমন ছিল আজকের দিন?
হেভি ছিল, হেভি।
টিফিন শেষ করেছ?
একদম।
খাবারটা পুরো খেয়েছো?
একদম ফিনিশ।
টিফিন কৌটো পরিষ্কার করেছো?
হ্যাঁ, পরিষ্কার করেছি।
না করলে এক্ষুনি করিয়ে নিতাম। চলো গাড়িটাকে ভেতরে আনো, এবার রাত্রে খাওয়া হবে। চলো তাড়াতাড়ি চলে আসো।
ওকে।
আমাদের রাজপুত্র ঘরে উঠে গেছে, দেখতে পাচ্ছ? বাবারে, পিঠে ব্যাগটাও নামানোর টাইম নেই। ওর পক্ষীরাজটাকে তুলছে, জীবনে তো পরিষ্কারও করে না পক্ষীরাজটাকে।
এই এত বৃষ্টি হচ্ছে।
দেখতে পাচ্ছ পক্ষীরাজের অবস্থা, ও দুঃখে কষ্টে আছে কত। যাক আসো। দেখতে পাচ্ছ আমাদের ঘরে কি চলছে সব, কে ঘুমাচ্ছে কে টিভি দেখছে বোঝাও যাচ্ছে না।
এই হাদা বোদা,
দেখতে পাচ্ছ কি অবস্থা, দেখে নাও। আমাকে কেমন লাগছে? ভূতের মতো লাগছে। আমি শুয়েছিলাম, এক্ষুনি উঠেছি, পোজ দিচ্ছি, ক্যামেরা চলছে, ভিডিও চলছে, পোজ দিচ্ছি, পড়ে যাচ্ছে।
কে ঘুমিয়ে পড়ে যাচ্ছে?
মাম
বাবা তোমার ঘুম পাচ্ছে?
আজকে তাহলে ডিম ভাত আর খাবে না, তুমি আর আমি খেয়ে নেবো।
তাহলে আমাকে সব ডিমগুলো দিয়ে দাও, আমি খাবো।
তাড়াতাড়ি আস, তাড়াতাড়ি, পাপা খেয়ে নেবে। ক্রস
ক্রস।
গলা ধরে খাওয়াতে হচ্ছে।
ওকে,
তুমি খাও, তুমি খাও, তুমি তো খাচ্ছ, আবার কি দেবো তোমাদের?
আমাকে ভাত দাও।
ক্যামেরা ঘুরিয়ে দেখো।